আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই সুন্দর পিনটাক্স ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। এটা একটি সালোয়ারের মুহুরির অংশে আমি করেছিলাম, আর এটার জন্য আমি এখানে কাপড়ের পট্টি নিয়ে নিয়েছিলাম প্রায় 3.75 ইঞ্চির মতো চওড়া, আর লম্বা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আপনার মুহুরিতে যতটুকু পিনটাক্স তৈরি করে যতটুকু লম্বা প্রয়োজন। এখানে আমি একদম সাইড ঘেঁষে সেলাইটা দেওয়া শুরু করলাম। এই যে চওড়া মানে আর দ্বিতীয় সেলাইটা আমি করব হচ্ছে এই যে প্রেশার হুডটা রয়েছে, প্রেশার হুডে বাম সাইডে যে হুডটা রয়েছে সেটার পয়েন্ট ঘেঁষে আমি সেলাইটা দিচ্ছি, মানে সেই পয়েন্ট বরাবরই আমি সেলাইটা দিচ্ছি। মানে এখানে আমি যতটুকু গ্যাপ রেখেছি এই প্রেশার হুডের বাম পাশের হুডটাতে যতটুকু গ্যাপ, জাস্ট অতটুকু গ্যাপ ব্যবহার করেই আমি এই তিনটা পিনটাক্সের মধ্যে গ্যাপ রেখেছি। আর এই তিনটা তিনটা করে পিনটাক্স আমি তৈরি করব 1 ইঞ্চি পরিমাণ গ্যাপে, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে আমি তিনটা তিনটা করে পিনটাক্স তৈরি করব। এখানে আমি যতটুকু কাপড় নিয়েছি পুরো কাপড়টা জুড়েই কিন্তু এই সমান দূরত্ব বজায় রেখে সমান দূরত্ব মেনটেন করে আমি কিন্তু তিনটা করে পিনটাক্স দেব। আর এই ডিজাইনটা আমি একটি সালোয়ারের জন্য তৈরি করেছিলাম, যেটা প্যান্ট কাট সালোয়ার। আর প্যান্ট কাট সালোয়ার কীভাবে সেলাই করতে হয় সেটার ভিডিও আমার চ্যানেল বা পেজে দু জায়গায় পেয়ে যাবেন। প্যান্ট কাট সালোয়ার কীভাবে কাটিং করতে হয় সেটার ভিডিও কিন্তু আমার পেজ এবং চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা যারা আমার পেজটাকে আজকে আমার এই ভিডিওটাকে প্রথম দেখছেন তারা আমার পেজটা একটু ভিজিট করে দেখতে পারেন বা আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে দেখতে পারেন। যারা সেলাই কাজে নতুন আপুরা আছেন আশা করি তারা অনেক অনেক উপকারী ভিডিও পেয়ে যাবেন, যেটা সেলাই কাজে প্রাথমিক পর্যায়ে অনেক বেশি হেল্পফুল হবে। এই যে দেখছেন আমি কিন্তু তিনটা তিনটা করে পিনটাক্স তৈরি করে নিয়েছি 1 ইঞ্চি গ্যাপে, আর এভাবেই আমি পুরো কাপড়টাতে কিন্তু এই পিনটাক্সগুলো তৈরি করে নিয়েছি। সেম চওড়া মেনটেন করে আমি আরও একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। আর এবার এই পিনটাক্স করা কাপড়টাকে আমি উল্টিয়ে এই আরেকটি কাপড়ের পট্টির উপরে বসিয়ে দিলাম। এবার এই দুটো কাপড়কে আমি এক সাইড থেকে সেলাই করে জয়েন করে নেব। ভালো করে লক্ষ্য করুন আমি কীভাবে করছি, সমান দূরত্ব বজায় রেখে কিন্তু আমি পুরো কাপড়টাতে সেলাইটা বসিয়ে দেব। আর এই ধরনের ডিজাইনগুলো দিয়ে যদি আপনারা সালোয়ার তৈরি করেন, আমি কিন্তু এখানে যে ডিজাইনের যে অংশটা রেখেছি সেইটার মাইনাস করে কিন্তু আমি সালোয়ারটাকে কাট করেছিলাম, মানে লম্বাটাকে অ্যাডজাস্ট করে নেবেন কাপড় কাটিং করার সময়। আচ্ছা, আমি কারণ এখানে আমি যতটুকু আমি প্রায় 3 ইঞ্চি পরিমাণ আমি রেখেছিলাম, আর আমি কিন্তু সালোয়ারটা 3 ইঞ্চি পরিমাণ কম কেটেছিলাম। অবশ্যই আপনারা সালোয়ার কাটিং করার সময় এই ডিজাইনের লম্বাটা মাথায় রেখে কিন্তু সালোয়ারটা কাটিং করে নেবেন। এই দুটো কাপড়কে এখন সোজা করে নিয়ে আমি কিন্তু একবারে সেলাই করে সেট করে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন আমি কীভাবে কাজটা করলাম। ভিডিওতে আমি ডিটেলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভিডিওটা আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। আচ্ছা, এই যে সেলাই করে নিলাম এই ডিজাইনটার উপরে এখন সালোয়ারের মুহুরির অংশটা আমি বসিয়ে দেব। সালোয়ারের মুহুরি এবং ডিজাইনটার দুটোই কিন্তু সোজা পাশ মুখোমুখি করে রেখে আমি সেলাইটা বসিয়ে দিচ্ছি।
এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মার্জিনের কাপড় রেখে সেলাইটা দিবেন। আর সেলাইটা করে এই যে সোজা পাশ করে নিলাম, নিয়ে আমি কিন্তু এখন একটি চাপ সেলাই দিয়ে দিব। আর এখন যে সেলাইটা আমি দিচ্ছি সেটা কিন্তু সালোয়ারের কাপড়ের উপরে দিচ্ছি, ডিজাইনের কাপড়ের উপরে দিচ্ছি না। ভালো করে লক্ষ্য করুন কাজটা কীভাবে করছি। আর আমি কিন্তু দুটো হাত দিয়ে দুপাশ থেকে কাপড়টাকে টেনে ধরে কিন্তু কাজ সেলাইটা বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই তো খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করে ফেলা যায়। যারা সেলাই কাজে নতুন আছেন তাদের জন্য কোনো রকমের কষ্টকর কিছু হবে না, খুব সহজে তারাও এই ডিজাইনটা করে ফেলতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।